হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে welcome জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তো সকলের সুস্থতা কামনা করে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন থেকে ব্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল আটটা মতো। সকাল আটটা থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দেখো, সকালবেলা উঠে আমি রেডি হয়ে গেছি। আর সকাল সকাল তোমরা হয়তো ভাববে যে রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে একটু নিচে সবজি বাজার করতে। একজন কাকু আসেন সবজি নিয়ে আমাদের নিচে, তো ওখানে যাচ্ছি হচ্ছে একটু সবজি বাজার করবো তার জন্য। আর যেহেতু কালকে eid, তো বুঝতেই পারছো আজকে অনেক কাজ আছে আর অনেক প্রিপারেশানও নেওয়ার আছে। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটি কেউ স্কিপ করো না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকে ভিডিওটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো, আসার সময় আমি আমার ছেলের দুধের ক্যানটা নিয়ে নিলাম। যেহেতু এখানে চায়ের দোকানে ক্যানটা দিয়ে যায়, প্রতিদিন ওখানেই দুধ দিয়ে যান, তো ওই জন্য নিয়ে চায়ের দোকানটাতে দিয়ে দিলাম। এই চায়ের দোকানটাতে আমার ছেলের ক্যানটা দিই। তো দিয়ে তারপর এখন যাচ্ছি আমরা সবজি আনতে নিচে। আর এই কাকুটা কিন্তু খুব ভালো ভালো সবজি নিয়ে আসে। তো দুঃখের বিষয় দেখো, আমরা গিয়েছিলাম কিন্তু এসে দেখছি যে কাকুটা কিন্তু বসেনি। প্রতিদিন কিন্তু আসে, কিন্তু আজকে হয়তো কোনো কারণে আসেনি। তো এখন আমি আর মা এখন ফিরে যাচ্ছি বাড়িতে। আর এদিকে দেখো, রাস্তার ধারে এই ফুলের গাছগুলো দেখতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর বেশ সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো যায়, তো অনেক রকম ফুলের গাছ আছে। আর সকালবেলা থেকে গরমটা এত অত্যাধিক পড়েছে বলার মতো না। দেখো সকাল সকাল দেখো গরমে একদম পুরো মনে হচ্ছে যেন ঘেমে একাকার হয়ে গেছে। তো বাড়িতে এসে কী করবো, একটু ঠান্ডা জল খেয়ে নিচ্ছি, এতটাই গরম লাগছে। আর গতকাল থেকে না শরীরটাও ভীষণ একটা অস্বস্তি লাগছে, যেন খুব একটা ভালোও লাগছে না। তো দেখো ব্রেকফাস্ট কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে তারপর এখন যাচ্ছি হচ্ছে, এখন বাজে হচ্ছে এগারোটার মতো। এখন যাচ্ছি হচ্ছে একটু সাত নম্বর। যেহেতু কালকে eid আছে তো কিছু কেনাকাটা করবো। আর বোন ভাবছিলো যে একটু পার্লার যাবে, ওই জন্যই যাচ্ছি। আর রোদের মাত্রাটা এতটাই বেশি ভাবছিলাম যে যাবো না, জানো তো, কিন্তু বোন বলছে যে চল চল ঘুরে আসি, এখন না গেলে কিন্তু পাবো না। আর যেহেতু একটু ফুল নেওয়া দরকার ছিল, তাই ভাবলাম যে এখন যাই, তাহলে যদি একটু পাই পেতে পারি, কিন্তু এর পরে যদি যাই একদমই কিন্তু কোনো ফুলই পাবো না। তো এসে দেখো তাই হয়েছে, ফুল কিন্তু একদমই ছিল না। যে কটা গোলাপ ছিল একদমই খারাপ হয়ে গেছিলো বলতে পারো, মানে গোলাপের পাপড়িগুলো না একদম কালো কালো হয়ে গেছিলো আর কিন্তু একদম ভালো ছিল না। তো এখান থেকে দেখার চেষ্টা করছিলাম যে একটা ফুলও ভালো আছে কি না। ইচ্ছে আছে যে ঈদে ফুল দিয়ে একটা নতুন কিছু করার, তো ওই জন্য এখানে ফুল নিতে এসেছি। তো কী করলাম সেটা দেখতে গেলে তোমাদেরকে কিন্তু অবশ্যই আমার eid ভ্লগটা দেখতে হবে। তো দেখো এখানে ফুলগুলো এখন নিয়ে নিচ্ছি। তো ফুলগুলো একদম খারাপ হয়ে গেছিলো, আমি ভাবছিলাম নেবো না, তো তারপর ভাবলাম যে কাকিমাটা এত বার করে বলছে তাহলে নিই। তো ওই জন্য কিছু ফুল এই ছটা সাতটা মতো নিয়েছিলাম।
তো তারপর দেখো ওখান থেকে বেরিয়ে গেলাম, গিয়ে চলে গেলাম একটা সবজি বাজারে, কিছু সবজি নেওয়ার ছিল, সবজি নেবো বলে। কিন্তু সবজিগুলোও দেখছিলাম যে যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, তো সবজির দোকানগুলো না সব বন্ধ হয়ে গেছিলো। এই একটা দোকানই খোলা ছিল, তো খুব একটা বেশি কিছু ভালো লাগছিলো না নিতে, কারণ সবজিগুলো না একদম পুরো মনে হচ্ছে যেন শুকিয়ে গেছে এরকম একটা অবস্থা। ওই জন্য না আর সবজি নিইনি, ওই জন্য কিছু শশা নিয়ে ওখান থেকে চলে এসেছিলাম। তো এখন বোন যাবে হচ্ছে পার্লার, ওই জন্য ওর সাথে আমি যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের সাত নম্বরের কাছের পার্লার, একদমই কাছে। এই টুকিটাকি কোনো দরকার হলে আসা হয়, বোনই আসে বেশিরভাগ। আমি তো এখন মানে আমার আইব্রো করতে এতটাই ভয় লাগে যে এখন আর সেটা মানে আমি পার্লারে করিও না। তো এখন বোনের সাথেই যাচ্ছি। তো দেখো এখানে মোটামুটি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর তোমরা দেখেই বুঝতে পারছো আমার শরীরটা এতটাই খারাপ, মা সকালবেলা ধরে মাথাতে অনেকটা পরিমাণ তেল দিয়ে দিয়েছে, এখন গিয়ে মাথা শ্যাম্পুও করতে হবে, অনেক কাজ। তো দেখো চলে এসেছি পার্লারে। আর মজার বিষয় হলো এই পার্লারের দিদিটাও কিন্তু একজন ফৌজি ওয়াইফ। তো বুঝতেই পারছো যে একজন ফৌজি ওয়াইফ একজন ফৌজি ওয়াইফের সাথে দেখা হলে কত গল্প জমে থাকে, সেই সমস্ত গল্পই বসে বসে করছিলাম যে দিদিটার হাজব্যান্ডের কোথায় পোস্টিং, দিদিটার হাজব্যান্ডের কিন্তু পোস্টিং হচ্ছে উড়িষ্যা, আর এখানে আগে ছিল পোস্টিং। তো যেহেতু এখন ওনার হাজব্যান্ড থাকে না, তো উনি বাচ্চা দুটোকে নিয়ে একা একা থাকেন, যেহেতু এখানে ওনার বাচ্চাগুলোকে স্কুলে অ্যাডমিশন করিয়েছে। তো এইসব বিষয় নিয়ে গল্প করছিলাম। তো বোনের হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম হচ্ছে আরামবাগ। আর সাত নম্বর এসেছি, আরামবাগ আসবো না সেটা কি হতে পারে বলো? তো ওই জন্য আরামবাগ এসেছিলাম। আর এত গরম পড়ছিলো, তো ওখান থেকে কিছু কোল্ড ড্রিঙ্কস কিনে নিলাম, নিয়ে আমি আর বোন খেয়ে নিলাম। আর বাড়িতে আমার ছেলের জন্য কিছু খাবার নিয়ে আসছিলো, তো টুকিটাকি ওর জন্য কিছু খাবার নিলাম। আজকে তেমন কিন্তু কিছু কিনিনি, যেহেতু প্রায় দিনই নেওয়া হয়, তো আজকে তেমন আর কিছু নেওয়ারও ছিল না। তো দেখো এদিকে আমাদের মোটামুটি খাবার নেওয়া হয়ে গেছে। আমার ছেলের জন্য কিছু লিচু ড্রিঙ্ক আর হচ্ছে কিন্ডার জয় আর দু একটা জিনিস নিয়েছি, আর একটা কোল্ড কফি নিয়েছি, যেহেতু প্রচণ্ড গরম হচ্ছে বুঝতেই পারছো। তো দেখো এখন টোটোতে উঠে পড়েছি। আর সত্যি কথা বলতে কি মনে হচ্ছে যেন আগুনের উপরে বসে আছি এরকম একটা ব্যাপার, এতটা পরিমাণে গরম পড়ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো বাড়িতে এসে এখন আমি গোলাপের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু ফুলগুলো খুব একটা বেশি ভালো ছিল না না তো যদি একটু বেশি দেরি হয় তাহলে কিন্তু ফুলগুলো সব নষ্ট হয়ে যাবে। ওই জন্যই ভাবছি যে পাপড়িগুলোকে ছাড়িয়ে একটা প্লাস্টিকে করে বেঁধে ফ্রিজের ভিতর রেখে দেবো, পরে আবার যখন এটা দিয়ে কিছু করব তখন করে নেব। তো এখন তো সম্ভব না, এখন যেহেতু রোদ্দুর থেকে এসেছি আমার আর কিছু করতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম যে ছাড়িয়ে রেখে দিই, পরে সন্ধ্যার দিকে যেটা বানানো সেটা বানিয়ে নেব। তো দেখো এখন সেই মতো আমি গোলাপগুলোকে কিন্তু এখন ছাড়িয়ে নিচ্ছি। দেখো গতবার ঈদটা কিন্তু খুব ভালো করে কাটিয়েছিলাম, মানে গত আমাদের যে রোজার ঈদটা ছিল সেই ঈদটা খুব ভালো করে কাটিয়েছিলাম, যেহেতু হাজব্যান্ডের সাথে কোয়ার্টারে ছিলাম। এবার তো সেটা হচ্ছে না, এবার বাড়িতে সবার সাথে কাটাতে পারছি কিন্তু হাজব্যান্ডের সাথে কাটাতে পারছি না। তো আমাদের ফৌজি ওয়াইফদের লাইফটাই কিন্তু এরকম, এ থাকে তা ও থাকে না, ও থাকে তা এ থাকে না, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো কী আর করা যাবে দেখো। তো চলো আমি স্নান করে একটু ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে এই চারটের মতো, উঠে দেখো ভাত খেতে বসে গেছি। তো খাওয়ার পর যেহেতু মা রোজা রয়েছে, আমাদের এই ঈদে রোজা থাকতে হয়, তো যেহেতু মা রোজা রয়েছে ওই জন্য মায়ের জন্য একটু তাল মিছরি ভিজিয়ে দিচ্ছি। আর এই তাল মিছরির জল কিন্তু প্রচণ্ড ঠান্ডা হয়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর আমার তো পার্সোনালি ভীষণই ভালো লাগে। তো আমার ছেলেকে আগে খাওয়াতাম, কিন্তু এখন ছেলেকে আর মিছরি খাওয়াই না। তো ভাবলাম যে মায়ের জন্য একটু ভিজিয়ে রাখি জলটা, রেখে ফ্রিজে রেখে দিই মিছরিটা ভেজানো জল, তাহলে পরে যখন আবার শরবত করে দেবো তাহলে অতটা অসুবিধা হবে না, মিছরিটা কিন্তু একদম গলে যাবে। তারপর দেখো শরীরটা যেহেতু ভালো ছিল না, একটু ওষুধ এনেছিলাম, তো একটু ওষুধ খেয়ে নিলাম, নিয়ে একটু ছাদে গিয়েছিলাম বিকালের দিকে। গিয়ে ছাদে গিয়ে একটু হাওয়া খাচ্ছিলাম। আর আমাদের এখানে কিন্তু সবসময় ভীষণ পরিমাণে হাওয়া হয়, রাস্তার ধারে বাড়ি ঠিকই কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া হয়, এত পরিমাণে হাওয়া হয় যে জিনিসপত্র ঠিকঠাক করে রাখা যায় না। তো এখন ছাদের উপরে দাঁড়িয়ে পরিবেশটা দেখছি, বাইরের পরিবেশটা দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছিল। তো তারপর দেখো এখন এই সন্ধ্যা হয়ে গেছে, তো মায়ের ইফতার দিতে চলে এসেছি। আর আমার মা কিন্তু বেশি কিছু ইফতার করে না, এই মুড়ি আর একটু ফল দিয়েছি আর একটু শরবত করে দিয়েছি। আর এই যে আমার মায়ের সাথে আমার ছেলে, আমার মায়ের পার্টনার বসে গেছে হচ্ছে ইফতার করতে। তো তারপর সন্ধ্যাবেলা কিছু টিফিন করবো বলে বাবা দেখো এখানে টিফিন নিয়ে এসেছিলো, মিষ্টি নিয়ে এসেছিলো, সাথে কালাকাঁদ ছিল আর হচ্ছে সিঙ্গারা। আর সিঙ্গারা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে জানো তো, আমি না সিঙ্গারা দিয়ে ভাতও খেতে খুব ভালোবাসি। আর আমার মতো কে কে সিঙ্গারা দিয়ে ভাত খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এখন টিফিনটা করে নেবো, তারপরে কিন্তু আমরা আমাদের ঈদের প্রিপারেশানটা শুরু করব। তো দেখো টিফিন করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন জামাগুলো বার করে দেখছি যে জামাগুলো ফিটিংস করিয়ে আনা হয়েছিল সেগুলো ঠিকঠাক আছে কি না। তো এটা হচ্ছে বোনের ড্রেস, আর বোনের ড্রেসের কালারটাও কিন্তু আমার ভীষণই ভালো লাগছিল। তো দেখো এটা হচ্ছে ওর ড্রেস, ড্রেসটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। তো আমাকে বলছিলো যে দাঁড়া কালকে পরবো তারপর দেখাবি। তো এটা হচ্ছে আমার ড্রেস, দেখো মেরুন কালার। আর আমার কিন্তু বেশিরভাগ মানে জামা শুধুমাত্র এই মেরুন কালার, রেড কালার এইসবই হয়ে যাচ্ছে, জানি না কেন। তো তারপর দেখো এই যে মেহেন্দি পরতে চলে এসেছি, তো বোন মেহেন্দি পরিয়ে দিচ্ছে। এদিকে দেখো মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে আমার মেহেন্দি না বোনের মেহেন্দি, জানি না বোনরা কী ডিজাইন করেছে, ওরা বলছে এটা নাকি নতুন ডিজাইন। তো চলো যাই হোক করা যাক। তো আমি এখন বসে গেছি মেহেন্দি পরবো বলে। আর আগে জানো তো আমার কিন্তু মেহেন্দি পরতে একদম ভালো লাগতো না, এখন একটু ভালো লাগে। আগে আমি একদমই মেহেন্দি পরতাম না, সেই বিয়েতে পরেছিলাম, তারপর কিন্তু আর খুব একটা বেশি পরিনি। তো আবার এই পরলাম। তো দেখো আমার মেহেন্দি পরা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার মেহেন্দির ফুল লুকটা। তো মেহেন্দিটা কেমন হয়েছে অবশ্যই জানিও, বোন আমাকে পরিয়ে দিয়েছে। আমার তো পার্সোনালি মেহেন্দিটা বেশ ভালো লেগেছে, মানে খুব হেভি না, হালকার ভিতর। তো দেখো মেহেন্দি যেহেতু কালার আসছিলো না, ওই জন্য বোন বলছে দাঁড়া তোকে ভলেনি স্প্রে করে দিই। আর ভলেনি স্প্রে করলে নাকি মেহেন্দির কালার ভালো আসে, আমি কিন্তু সত্যি জানি না। তো চলো দেখতে হবে আদেও আসে কি না।
তো তারপর দেখো এখানে যে গোলাপের পাপড়িগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই গোলাপের পাপড়িগুলো দিয়ে এখন একটা ছোট্ট ছোট্ট করে মালা করে নেব, যাতে হাতে পরা যায় সেরকম। কিন্তু পাপড়িগুলোর অবস্থা প্রচণ্ডই খারাপ, তাড়াতাড়ি করে এগুলোকে মালা গেঁথে আবার কিন্তু ফ্রিজের ভিতর সেমভাবে রেখে দিতে হবে। আর এদিকে দেখো মেহেন্দি যেহেতু শুকিয়ে গেছে সব কিন্তু ঝরে ঝরে বিছানার উপর পড়ছে, আর যেহেতু মেহেন্দি ঝরে ঝরে পড়ে যাচ্ছে ওই জন্য কিন্তু এই বিছানাটা বিছিয়ে নিয়েছি, তাহলে কী হবে পরিষ্কার করতে একটু সুবিধা হবে। তাই এদিকে দেখো আমাদের কিন্তু মালা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। আর গতবার যেহেতু কোয়ার্টারে আমরা ঈদটা কাটিয়েছিলাম, তো গতবার এসব কিছু আর করা হয়নি। যেহেতু এবার বাড়িতে আছি ওই জন্য কিন্তু বোনেরা মিলে সবাই মিলে এই মালাটা গেঁথেছি, মানে দুটো তিনটে গেঁথেছি। আর দেখো তারপর আমি বোনকে বললাম যে হাতে একটু নেল পলিশ পরিয়ে দিতে, আর আমার বোন নেল পলিশ পরিয়ে দিচ্ছে, একদিকে দিচ্ছে একদিকে দিচ্ছে না। ওকে বললে ও শুধু একদিকে পরিয়ে দেবে একদিকে দেবে না, এই করছে। আর খুব আনন্দের সাথে কিন্তু আমাদের দিনগুলো কেটে যাচ্ছে সত্যি কথা। তো তারপর দেখো এখন মেহেন্দিটা ক্লিন করে আমি চলে এসেছি। আমি অনলাইন থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো জিনিস বলতে না আমি চূড়া অর্ডার করেছিলাম, তো চলো সেটা তোমাদেরকে দেখাই। তোমরা আমাকে জানিও যে চূড়াটা কেমন হয়েছে। আমার না চূড়া পরতে খুব বেশ ভালো লাগে, আমার আছে দুই তিন রকমের, এটা আমার বেশ ভালো লাগছিলো তাই আমি অর্ডার করেছিলাম। আর সত্যি কথা বলতে কি আমার এই রেড চূড়াগুলো পরতে বেশি ভালো লাগে, অনেক কালারেরই আছে। আর মানে কি বলবো চূড়া না আমার সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। তো দেখো এই যে চূড়াটা, আর এটা কিন্তু ডিপ রেড কালার, কালারটাও কিন্তু ভীষণ সুন্দর, খুব হেভি না, এবার কিন্তু হালকার ভিতরে নিয়েছি, যেহেতু আমার হেভি চূড়া রয়েছে তাই হালকার ভিতরে কিন্তু নিয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে চূড়াটা কেমন হয়েছে। দেখি যদি কালকে পরতে ইচ্ছা হয় অবশ্যই ঈদে পরবো। তো আমার তো পার্সোনাল চূড়াগুলো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর দেখো এর মধ্যে আমি অনেকই কাজ করে ফেলেছি বন্ধুরা, তো সেগুলো আর মানে ভিডিও করা হয়নি। আসলে কী বলতো সমস্ত কাজটা তো আর শেয়ার করা সম্ভব হয় না, তো ঘরদোর গোছানো সমস্ত কিছু আমি করে ফেলেছি। তো তারপর দেখো এই যে হাজব্যান্ড ফোন করেছিল, তো ওর সাথে বকবক করছিলাম। তো চলো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটি এই পর্যন্তই রাখি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আমার eid ভ্লগটা দেখার জন্য। তো চলো তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সকলকে টাটা। আর সকলে কিন্তু আমার eid ভ্লগটা অবশ্যই দেখো।